আজকে হচ্ছে আপনার ৯,০০০ টাকা থেকে শুরু আর ১৫,০০০ টাকা শেষ।
জি, 15,000 টাকা শেষ।
জি, খাসি পাটি সব মিলিয়ে আছে ভাই।
সব খাসি পাঠি সব মিলিয়ে আছে।
জি ভাইজান,
আচ্ছা, আপনি ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা নাটোর সদর, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, স্টেশন রোড, একদম সদরে বাসা ভাই।
আচ্ছা, মানে সদর মানে নাটোর শহরের মধ্যে ওনার বাসা।
জি
9 থেকে মোটামুটি 16,000 টাকার মধ্যে আজকে আপনারা খাসি পাঠি এগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাগল নেবেন, অবশ্যই ডেলিভারি যে চার্জ, এই চার্জটা হচ্ছে অন্তর ভাই দিয়ে দেয়।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব।
জি, যত টাকায় লাগুক ডেলিভারি চার্জ দিয়ে দেয়। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে উনি পাঠিয়ে দিয়ে থাকে আপনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি ভাইজান,
আর যদি ওনার প্রতি বিশ্বাস আপনাদের না আসে, সেক্ষেত্রে সরজমিনে এসে আপনারা দেখে নিতে পারবেন, নাকি ভাই?
জি ভাই, অবশ্যই আমাকে ভিডিও কলে দেখবে, ছাগল দেখবে, তারপরে আপনার টাকা যেতে পাঠায়।
টাকা পাঠিয়ে দিতে হবে।
অনেকে আছে টাকা পাঠাতে চায় না ভাই, একটা ছাগলের মাত্র ২,০০০ টাকা নেই, আর বাকি টাকা ছাগল হাতে পেয়ে তারপর দেয়।
জি, আচ্ছা, জি, হুম হুম,
তারপর অনেকে বিশ্বাস করে না ভাই, এতদিন ধরে কাজ করতেছি আপনার চ্যানেলে ভাই, তারপর যদি বিশ্বাস না করে তাহলে ভাই কিছু করার থাকে না আর।
জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভিডিও শুরুতে একটি ছাগল দেখাবো। কি ছাগল এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস বিট ভাই। হ্যাঁ, মেয়ে ছাগল ভাই, খুব ফাইন একটা বাচ্চা।
মেয়ে ছাগল? আচ্ছা, এই যে ভুস।
হ্যাঁ, কালার দেখেন কত সুন্দর, কানও গোলাপি আছে হালকা।
আচ্ছা, ভুসি খাওয়ার জন্য সে পাগল নাকি?
সেই পাগল ভাই, খাবার দাবার সেই,
আচ্ছা, এটা গমের ভুসি খাচ্ছে, মোটা গমের ভুসি, খড় মিক্সিং করে দেওয়া হয়েছে।
গমের ভুসি আর জিরো সাইজ খড় ভাই। জি, এই যে বয়স ৪ মাস ভাই।
বয়স কেমন এটার? 4 মাস।
জি ভাইজান,
যেহেতু ভিডিও শুরু, দামও তো মশলা একটু মনে কমই হবে নাকি?
একদম কম দামে দেবো ভাই।
আচ্ছা, কত দাম আছে এটা?
বাচ্চাটার দাম নেবো ৮,০০০ টাকা।
8,000 টাকা।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব।
ক্যারিং কস্ট সব কিছু দিয়ে দেবেন।
জি, এই যে খাওয়া দাওয়া সবকিছু দেখা দিলাম।
8,000 দেখা দিল। আচ্ছা, আরো একটি ছাগল দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনে।
জি ভাইজান, সেই রকম, এই যে গলা নিচে ঝুল দেখেন ভাই।
জি,
হ্যাঁ, সেই রকম ঝুল।
খাসি মেয়ে বাচ্চা,
না মেয়ে বাচ্চা ভাই। এই দেখেন ওলানটা দেখা দি ভাই, এই দেখেন সেই রকম তলা, আর মোটা তাজা ভাই, অনেক অনেক মোটা তাজা।
তোলা ভালো। হ্যাঁ, ছাগলটা ভালো, খুবই সুন্দর। হ্যাঁ, গোলগাল, চারিদিকে স্কোয়ার এই ছাগলটা। বয়স কেমন?
বয়স ৪ মাস ভাই।
4 মাস।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আছে ভাইয়া?
এই বাচ্চাটার দাম নেবো ১৪,০০০ টাকা ভাই।
14,000 টাকা।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব।
এই ক্যারিং কস্ট সব সহ সব কিছু দিয়ে দেবেন।
জি
একই জোড়া অন্তর ভাই?
জি ভাইজান, একই জোড়া দুইটা মানিক জোড়া খাসি বাচ্চা ভাই।
আচ্ছা,
কখনো দড়ি দেয়নি গৃহস্থ তো ভাই, ওইখানে খুব লাফালাফি করতেছে, ছাড়াই থাকে সবসময়।
জি, এগুলো ছাড়াই থাকে। জি, সবসময় গৃহস্থ ভাই ছাড়া থাকে, যখন ওনারা নিয়ে আসে তখন দড়ি পরা দেয়।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স ৪ মাস ভাই।
4 মাস।
জি
এই যে খাসিগুলো আপনার হচ্ছে যে যদি পারেন জোড়ায় নেওয়ারই চেষ্টা করেন, হ্যাঁ, আপনাদের জন্য ভালো হবে, চিল্লাপাল্লা করবে না। হ্যাঁ, এই যে হ্যাঁ, মুখোমুখি করে নেবেন। এই দেখেন, আলাদা আলাদা তো নিতে পারবে না।
হ্যাঁ, আলাদা আলাদা দিতে পারবো ভাই।
আচ্ছা, জোড়া কেমন দাম আছে ভাইয়া?
জোড়া নিলে আপনার ২৭,০০০ টাকা ভাই।
27,000 টাকা।
জি,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে আপনার ৫০০ টাকা করে বেশি পড়বে শুধু।
তাই?
জি, ১৪,০০০ করে পড়বে তখন।
আচ্ছা, 14,000 করে।
জি, আর জোড়া নিলে যার একটা অফার করে দেই, হ্যাঁ, জোড়া ২৬ করে দেই।
আচ্ছা, জি বলেন। 26।
জি, হ্যাঁ, জোড়া ২৬, আর সিঙ্গেল নিলে ১৩.৫।
আচ্ছা, জোড়া নিলে 26,000 টাকা। আচ্ছা, 13,500 টাকা করে আসবে।
জি
আচ্ছা, আরো একটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, মুখটা আগে আপনাদেরকে দেখাই।
জি ভাইজান,
দেখেন এই যে
দেখেন মুখ কি ঠোঁট দেখেন বাঁকানো কিন্তু ভাই।
একবার মুখ বাঁকা, হ্যাঁ বাঁকা ঠোঁট।
হ্যাঁ, এটা কিন্তু একটা তোতাপুরি বাচ্চা ভাই।
জি আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি,
আচ্ছা, ওর পাশে দেখি কালারটা একটু,
একই রকম কালার ভাই দুই পারে।
এই দেখেন ভালো পাঞ্চের।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যখনই আপনারা 100% ভালো মানে পাঠায়ের মধ্যে ইউজ করবেন, প্রজনন করাবেন, দেখবেন বাচ্চা ভালো কোয়ালিটি আসতেছে।
খুব ভালো বাচ্চা ভাই। ছাগল থাকে সারা তো ভাই, দড়ি দিলেই মনে হয় পাগলামি শুরু করে।
জি, পাগলামি শুরু করে দেয়।
এই যে
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটা কেউ যদি নেয় ভাই 14,000 টাকা দাম।
14,000।
জি ভাইজান, এটাও তোতাপুরির বাচ্চা ভাই।
আচ্ছা, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
দেখেন মুখটা দেখেন আর কানগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা
হ্যাঁ, বাচ্চাটা স্যাও কত বড়, পেট কত বড়।
জি জি, এইটা কালার কিন্তু অফ হোয়াইট কালার, আবার প্রিন্ট আছে শরীরের মধ্যে।
জি ভাই, এই দেখেন আবার গলা আপনার হচ্ছে দুধের ওলানটাও দেখা দিই, ফাইন আছে,
এই যে হ্যাঁ, তোলা ভালো।
তলাও ভালো আছে।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এ বাচ্চাটা কেউ যদি নেয় ভাই 13,500 টাকা নেবো।
13,500 টাকা।
জি,
আচ্ছা, ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস ভাই।
আচ্ছা, আপনার তো যেসব বাচ্চা বিক্রি করেন সব তো ক্রস বিটের হাই কোয়ালিটি।
ক্রস বিটের হাই কোয়ালিটি ভাই,
জি, তাহলে ক্যারিং কস্ট কি পাবে এর সাথে?
সব কিছু দিয়ে দিব আমি ভাই।
সব কিছু দিয়ে দেবেন।
জি ভাইজান,
দেখেন এইখানে দুটি বাচ্চা আছে,
একই মায়ের দুইটা মানিক জোড়া ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, মানিক জোড়া বাচ্চা। বয়স কেমন এগুলো?
বয়স 4 মাস প্লাস ভাই, বিটলের ক্রস বিটের ভাই।
এগুলো তো মনে হচ্ছে বিটলের ক্রস বিটের। বাচ্চাগুলো ভালো, দুইটা মেয়ে বাচ্চা তো, দুইটাই ভালো বাচ্চা।
খুবই ফাইন বাচ্চা ভাই, খুব ফাইন বাচ্চা।
হ্যাঁ, খুব ফাইন বাচ্চা।
জি,
আচ্ছা দেখেন একটু ঘোরাফেরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে মুখোমুখি দুইটা দুই বোন না,
হ্যাঁ হ্যাঁ, একই মায়ের দুই বোন,
একই মায়ের দুইটা। এই বাচ্চাটা তো তোলা ভালো ভাই, এই ডান পাশেরটা।
সেই রকম তলা। হ্যাঁ, এই দেখেন এখনই দেখেন তলার কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা <laughs> দেখো দেখো, এই বাচ্চা তোলা ভালো।
এই দেখেন তলা, সেই রকম তলা ভাই।
এটা দেখি, এটা
এটাও ভালো ভাই। এই যে এটা তলাও ফাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে
এই দুইটারই কিন্তু তোলা ভালো।
জি ভাই,
মানে এই ছাগলগুলো যখন প্রেগনেন্ট হবে, হ্যাঁ গর্ভবতী হবে, তখন বাচ্চা হওয়ার পর দুধের ঘাটতি হবে না। হ্যাঁ, দুধ ভালো হবে ভাই। পারলে নিয়েন, দুইটা বাচ্চা নিয়েন, ক্রস বিটের মধ্যে ভালো বাচ্চাগুলো। হ্যাঁ, কত দাম আসে ভাইয়া?
আপনার জোড়া নেব হচ্ছে আপনার 25,000 টাকা ভাই।
25,000।
জি,
আচ্ছা, এগুলো কি একদম ক্যারিং কস্ট সব কিছু দিয়ে দেবেন?
একদম ভাই, সবকিছু আমি দিয়ে দিব। জি
25,000 টাকা পেয়ে যাবেন এই জোড়াটি। আচ্ছা, আরো একটি বাচ্চা।
জি ভাইজান,
এ ভাই, এই বাচ্চা তো মনে হচ্ছে গাবলা খায় ফেলাবি।
সেই রকম খাবার রুচি ভাই।
<laughs> খাসি বাচ্চা?
গমের ভুসি খাচ্ছে ভাই, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, ভুসি খাচ্ছে নাকি?
জি,
আচ্ছা, আবার দেন, আবার দেন, সমস্যা নেই।
এই যে
ভুসি খাওয়া নিয়ে পাগল। হ্যাঁ
ভুসি খেলে তো মুখটা ভালো বোঝা যায় না, এই জন্য মুখটা একটু দেখায় দেন। দেখেন শর্ট ফেস মুখ কিন্তু।
জি, শর্ট ফেস
হ্যাঁ, এটা একটা খাসি বাচ্চা তোতাপুরি।
খাসি বাচ্চা।
জি
এখন বিষয় হচ্ছে এই যে ভুসি যে অন্তর ভাই খাচ্ছে না, এই ভুসির মধ্যে কিন্তু কুচি খড় আছে, ধানের নেড়া, এগুলো দিয়ে মিক্সিং করে খাওয়াইছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
অনেকজন আবার এই ভাত খাওয়া মাইরে ফেলা দেন ছাগল ভাই।
আর খাবার স্পিরিট কেমন দেখেন, খাবার স্পিরিট।
হ্যাঁ জি, খাওয়ার স্পিড কত, ভাত খাওয়ান, পোলা মাংস খাওয়া মাইরে ফেলা দেন ছাগল। তো নিয়ম করে খাওয়াতে হবে, খালি খাওয়ালে হবে না। হ্যাঁ আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 13,500 টাকা।
13,500।
জি, হুম,
আচ্ছা, ভুসি দেবো সরান একটু। 13,500 টাকা দিয়ে এই ছাগলটা পেয়ে যাবেন, খাসি বাচ্চা।
আচ্ছা, গলা ঝুল একটু দেখাও।
এই যে গলার নিচে ঝুল ভাই, ফাইন সিনাও ভালো ভাই, দেখেন সামনে সিনা মিনা ফাইন খাসি হবে ভাই, খাসি বাচ্চা ভাই।
জি, আচ্ছা, খাসি বাচ্চা।
কানগুলো দেখেন, হ্যাঁ, গলার নিচে ঝুল, সিনা, হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দেখেন একদম, জি, এই যে কালার কম্বিনেশন একদম চকলেটের মধ্যে সাদা কালার।
প্রিন্ট আছে। হ্যাঁ,
জি, ওই পাশে ঘুরানতে দেখি,
এই যে একই রকম ভাই।
ও একই রকম দুই পাশে।
জি
এইবার যারা এই যে বড় খাসি যারা লালন পালন করে বিক্রি করছেন, আবার দেখাচ্ছে নিবে এরা। হ্যাঁ, এই কারণে খাসির চাহিদা ঈদ আগে এবং ঈদের পরে বেশ চাহিদা থাকে বাচ্চাগুলো।
জি ভাইজান,
হ্যাঁ, এটা কত নেবেন?
জি ভাইজান। এটার দাম নেবো ভাই 14,000 টাকা একদম।
একদম। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখাই।
জি ভাইজান, এটা একটা খাসি বাচ্চা ভাই।
এ বাচ্চা কি বাচ্চা? খাসি বাচ্চা।
জি ভাই, দেখেন কত সুন্দর কান, কালার, গলার নিচে ঝুল, হ্যাঁ, মুখ,
আচ্ছা, জি, লম্বা কত লম্বা?
ফাইন একটা বাচ্চা ভাই।
জি, বাচ্চার লম্বা ভালো। এই যে হাত পা গুলো দেখেন লম্বা লম্বা। এই একটু হাত পা গুলো একটু লম্বা লম্বা দেখে যদি আপনার ছাগলগুলো নিতে পারেন খাসিগুলো, হ্যাঁ, সে সমস্ত জায়গা খাসিতে মাংস লাগার জায়গা থাকে। হ্যাঁ, আচ্ছা, এটা কয় মাস বয়স বললেন?
জি ভাইজান, এটা 4 মাস বয়স ভাই।
4 মাসের মতো বয়স।
জি,
আচ্ছা, এইটা কত দাম আসে?
এই বাচ্চাটার দাম নেবো 13,000 টাকা ভাই।
13,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, Fix price. এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, কালার প্রিন্টটা দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, জি, কালার প্রিন্টটা একটু দেখেন।
হ্যাঁ, চোখ, মুখ, কান, সিনা, লম্বা সবকিছু দেখুন।
জি, এগুলো ক্রস বিটে খাসি। হ্যাঁ, এই ধরনের ক্রস বিটে খাসি মাংস লাগে বেশি, বড় হয় বেশি।
জি ভাইজান,
ঘুরান দেখে ওই পাশে, এই যে দেখেন, এটা এই দেখেন দুই পাশে একই রকম।
এই যে দুই পারে একই রকম ভাই।
হ্যাঁ, এই গলাত হচ্ছে দড়ি পরানো হয় না তো ভাই, এই কারণে খুব চিল্লাপাল্লা করে। কত দাম নেবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম নেবো 13,000 টাকা।
13,000 টাকা একদম।
জি, একদম।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাইজান, জি ভাই,
আচ্ছা অন্তর ভাই, এই সবাই মানে এসে দেখে নিলে ভালো হয় না তো পাঠা দিলে ভালো হয়?
আপনারা এসে দেখেও নিতে পারবে, আবার আমি চাইলে অনলাইনে দেখে আমি পাঠিয়ে দিতে পারবো।
পাঠা দিতে পারবেন বাংলাদেশ সব জায়গায়।
জি, সব জায়গায়।
আচ্ছা, দেখ আপনারা আইসা দেখে নিতে পারবেন। আর যদি মনে করেন যে বেশি পরিমাণ নেবেন, ওনাকে বললে উনি ব্যবস্থা করে দিতে পারবে।
জি ভাই,
কম বাজেটের মধ্যে যারা ছাগল খুঁজেন বেশ পাইকারি রেটে ওনার কাছে বললে উনি মানে সব জায়গায় দিয়ে রাখে।
একদম সীমিত দামে ভাই, পাইকারি রেটে। জি
আর উনি গত সপ্তাহে আগের সপ্তাহে অনেক পিস মানে অনেক কয় পিস ছাগল বিক্রি করছে। হ্যাঁ জি, উনি অর্ডারও বেচে।
জি ভাই, ছাগল একটাও নাই তো,
হ্যাঁ, যাতে কম বাজেট বেশি পরিমাণ লাগবে, একটা বড় খামার করতে চাচ্ছেন,
আমি একদম সীমিত দামে সেল করি তো ভাই, এই জন্য আমার কাছে ছাগল একটাও থাকে না ভাই।
থাকে না।
হ্যাঁ, খাসি বাচ্চাদের 13,000 টাকা করে যেগুলো দিচ্ছি, আরো দেখবে, আরো অনেকে সেল করে ভাই, সবারটা দেখবে, আমারটাও দেখবে, দেখে যদি আমারটা ভালো মনে হয় তাহলে আমারটা নিবে।
জি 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 জি।
ঠিক আছে ভাই। আর আরেকটা কথা, সেটা হচ্ছে কৃষি বাংলা নাটোর, নাটোরের বুকে কিন্তু সবচেয়ে বড় চ্যানেল, এই জিনিসটা সবার বুঝতে হবে।
আচ্ছা
অনেকে আছে টাকা পাঠাতে চায় না ভাই, বুঝছেন?
আচ্ছা,
আমাকে টাকা দেওয়ার পরে আমাকে ভিডিও কলে দেখবে, আমার নাম্বার মিলায় নেবে, নেওয়ার পর যদি টাকা দেওয়ার পরে আমি যদি ছাগল না পাঠাই, হ্যাঁ, আপনারা ডবল টাকা নিয়ে নেবেন।
মানে ফেসবুকের দর্শক ওগুলো ফেসবুকের দর্শক, ইউটিউবের দর্শক না।
জি
ফেসবুকে সবাই ভিডিও দেখে, এই কারণে বিশ্বাসটা আসে না। ঠিক আছে ভাইয়া, ভালো থাকে।
ঠিক আছে ভাইজান।